এই দেখো আমাদের গাছে কত লাউ হয়েছে, তোমরা কে কটা নেবে কমেন্ট করো আর আমাদের বাড়িতে চলে আসো। আমার পাড়ার একটা কাকিমা এক মিনিটে 300টা কথা বলে, তারপরেও আমার কাকারে বলে কি, দেখো তুমি আমার মুখ খুলায়ও না। ভালোবাসলে কারেন্টকেই বাসুন, কারণ কারেন্ট চলে গেলে আসার সম্ভাবনা আছে, কিন্তু ভালোবাসা চলে গেলে আর আসবে না। মদনদা খেলতে গিয়ে সব দাঁত পড়ে গেছে। মদনদা ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছে গিয়ে বললো কি, ডাক্তারবাবু আমার সব দাঁত পড়ে গেছে। ডাক্তারবাবু আবার বললো কি, তুমি কি এমন খেলা খেলেছো যাতে তোমার দাঁত পড়ে গেছে? মদনদা আবার বললো কি, তেমন কিছু না, গার্লফ্রেন্ডের মন নিয়ে খেলতে গেছিলাম। মেয়েদের মুখের মিষ্টি হাসি আর মশার কামড় দুটোই একই, মানুষের রাতের ঘুম কেড়ে নিতে পারে। বন্ধুরা, আমি যে সংসারের কত আদরের তা তোমাদের না বললে তোমরা বিশ্বাস করবা না। আগের দিন আমি চেয়ারে বেঁধে পড়ে গেছি, আমার মা দৌড়ে এসে আগে চেয়ারটাই তুললো, আমারে না। আমার কাকা বলল কি, এই বেকার জীবনে টিভি দেখা ছাড়া আর কোনো কাজ নাই। টিভি আবার বলল কি, ওই লোকটা যে আমাদের কি এভাবে তাকায় রয়েছে, আমার আবার কিছু দেখা যাচ্ছে না তো। কাঁঠাল মামার বাড়ির পাশে এক মহিলা কাঁঠাল মামার বউরে শাড়ি এনে দেখাই বলছে কি, দেখো তো দিদি কেমন হয়েছে, এইটা আমার স্বামী আমার পুজোতে গিফট দিয়েছে। উনি আবার বলল কি, তা তোমারে কি দিয়েছে? কাঁঠাল মামার বউ আবার তারে ঠাস করে চড় মেরে বলল কি, আমার স্বামী আমার এইটা দিছে। রাস্তায় মদনদা একটা ছেলের সাথে তর্কতর্কি করতেছে, করতে করতে সেই ছেলেটারে মদনদা এক থাবা দিছে। মদনদারে সেই ছেলেটা আবার বলল কি, জানিস আমি কে, আমার পরিচয় কি? মদনদা আবার বলল কি, এক থাপ্পড়ে তুই তোর পরিচয় বাবার নাম ভুলে গেলি? মদনদা স্যার মদনদারে বলল কি, এই মদন, তুই তো বাংলা ইংরাজিতে একটুও ভালো না, দেখি তো তুই অঙ্কতে কিরম অঙ্ক কর। মদনদা আবার বলল কি, স্যার আমি বাংলা ইংরাজিতেই ভালো না হলেও আমি অঙ্কতে খুব ভালো, আমি অঙ্ক দেখলেই বলে দিই। স্যার আমি এই অঙ্কটা পারবো না। আমি আমার বান্ধবীর বললাম কি, এই তুই পাঁচ পাঁচটা বয়ফ্রেন্ড নিয়ে থাকিস কি করে? আমার বান্ধবী আবার বলল কি, আরে জিনিসপত্রের যা দাম বাড়তিছে, একজনের উপরে অত চাপ পড়ুক আমি ওটা চাই না। মদনদা তার বন্ধুরই বলল কি, বল তো বন্ধু, বিয়ের সময় মেয়েরা কেন ঘুমটা দেয়? মদনদার বন্ধু আবার বলল কি, আরে বুকা তুই এইটুকুও জানিস না, যাতে হট করে কেউ এসে না বলতে পারে যে এটা আমার গার্লফ্রেন্ড ছিল। আমি আমার বাবার পকেটেতে টাকা চুরি করার সময় মা জোরে চিৎকার করে উঠলো। আমি আবার মারে বললাম কি, ও মা চিল্লাচ্ছ কিসের জন্য? মা আবার বললো কি, জানিস না চোরের মায়ের বড় গলা। রাস্তায় মদনদা একটা ছেলের সাথে তর্কতর্কি করতেছে, করতে করতে সেই ছেলেটারে মদনদা এক থাবা দিছে। মদনদারে সেই ছেলেটা আবার বললো কি, জানিস আমি কে, আমার পরিচয় কি? মদনদা আবার বললো কি, এক থাপ্পড়ে তুই তোর পরিচয় বাবার নাম ভুলে গেলি?
মেয়েদের মুখের মিষ্টি হাসি আর মশার কামড় দুটোই একই, মানুষের রাতের ঘুম কেড়ে নিতে পারে। মদনদা খেলতে গিয়ে সব দাঁত পড়ে গেছে। মদনদা ডাক্তারের কাছে গেছে, ডাক্তারের কাছে গিয়ে বললো কি, ডাক্তারবাবু আমার সব দাঁত পড়ে গেছে। ডাক্তারবাবু আবার বললো কি, তুমি কি এমন খেলা খেলেছো যাতে তোমার দাঁত পড়ে গেছে? মদনদা আবার বললো কি, তেমন কিছু না, গার্লফ্রেন্ডের মন নিয়ে খেলতে গেছিলাম। ভালোবাসলে কারেন্টকেই বাসুন, কারণ কারেন্ট চলে গেলে আসার সম্ভাবনা আছে, কিন্তু ভালোবাসা চলে গেলে আর আসবে না। আমার পাড়ার একটা কাকিমা এক মিনিটে 300টা কথা বলে, তারপরেও আমার কাকারে বলে কি, দেখো তুমি আমার মুখ খুলায়ও না। এই দেখো আমাদের গাছে কত লাউ হয়েছে, তোমরা কে কটা নেবে কমেন্ট করো আর আমাদের বাড়িতে চলে আসো।